আল্লাহ পাক একটা নারীর মধ্যে অন্যরকম একটা ক্ষমতা দিয়ে তাকে সৃষ্টি করেছে। একটা সংসার টিকিয়ে রাখতে গেলে নারীর ভূমিকা এখানে অনেক। একটা নারী অনেক ধৈর্য সহ্য, অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করে তার নিজের সংসারটাকে সামলিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
فلا يكن في صدرك حرج منه لتنذر به وذكرى للمؤمنين. اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء قليلا ما تذكرون. وكم من قرية أهلكناها فجاءها بأسنا بياتا وهم قائلون فما كان دعواهم إذ جاءهم بأسنا إلا أن قالوا.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ শুরু করে দিলাম। আমি আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আপনারা ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর আপনি চাইলে আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ফেসবুক পেজ যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো ঘুম থেকে উঠে তো নামাজ কালাম আদায় করে আমি এই যে যেটা করতে হবে আগে বিছানাপত্র গোছাতে হবে। তো ডেলি ডেলি রুটিন আর কি, এগুলো তো আমাদের মহিলাদের প্রত্যেক দিনের কাজ। তো যাই হোক, সংসারের কাজকর্ম আমি সুন্দরভাবে মেনটেন করে তো এখন আমি এই যে আমি একটু নাস্তা করব। তো নাস্তা করার আগে আমি নিজের মাইন্ডটা একটু ফ্রেশ করে নিই, মানে একটু পরিকল্পনা করি যে কি কি কাজ করব সারাদিন। তো এখন আমি সেগুলাই করে নিচ্ছি। আমি আসলে নাস্তা করার আগে একটু ওই যে গুছিয়ে সুন্দর করে নাস্তা করতে পছন্দ করি। আর এখানে আমার এই বেলকনি দিয়ে না সুন্দর রোদ আসে, মানে আলো এবং রোদ দুটোই পাওয়া যায়। তো আমি মাঝে মাঝে কিন্তু এখানে বসেই নাস্তা কমপ্লিট করি। তো যাই হোক, আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব, কারণ আমরা নারীরা সমাজে বিভিন্নভাবে বিভিন্ন মানে সমাজের অনেক রকমভাবে বসবাস করি। কেউ বা আমরা সুখে থাকি, কেউ বা দুঃখে থাকি। কারো সংসারে মানে অনেক সুখ আছে, শান্তি নাই, কারো আবার শান্তি আছে, সুখ নাই। তো যাই হোক, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আমরা নারীরাই সব কিছু মানে স্যাক্রিফাইস করি, পুরুষরা কিন্তু সেই ক্ষেত্রে একটু মানে কমই দেখা যায়। একটা সংসার সুখে রাখতে গেলে নারীর অবদান বেশি। স্বামী স্ত্রী যদি ঠিক থাকা যায় তাহলে সেই সংসারটা মানে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াটাই সম্ভব। এছাড়া কিন্তু যদি একটু গরমিল হয় প্রবলেমটা সেখানেই। তো আমার মতে আপনি যদি মানে নিজেরটা বোঝেন তাহলে আপনার স্ত্রীটা আপনি কেন বুঝবেন না? তো আপনার স্ত্রী তো মানে অন্য একটা ফ্যামিলি থেকে আপনার কাছে এসেছে আপনাকে বিশ্বাস করে, তো তার সম্পূর্ণ দায়িত্ব আপনাকেই নিতে হবে। তো আপনি সম্মান দিলে সম্মান পাবেন, সম্মান না দিলে কিভাবে সম্মান পাবেন বলেন তো? তো আবার কিছু মানুষ আছে যে কোনো নারী যদি কোনো কিছু করতে চায় সেখানে অনেক প্রবলেম, মানে সে কেন মানে এগুলা করবে, মানে অনেক কথা। যখন আপনি অভাবে থাকবেন বা আপনার পেটে ভাত থাকবে না, তখন তো কই কেউ জিজ্ঞেস করবে না যে তুমি খেয়েছো কিনা বা তোমার কি প্রবলেম। যদি আপনি এগুলো বলতে যান উল্টো তো আপনাকে হেল্প করবে না, বরাবর আপনাকে বাস দিবে বা আপনাকে নিয়ে সমালোচনা করবে, ভয়ে আপনার সাথে কন্ট্যাক্ট করাই তারা বাদ দিয়ে দিবে। ও যে কথাই বলে না, সুখের সাথে সবাই থাকে, দুঃখের সাথে কেউ থাকে না। যাই হোক, অনেক কথাই আমি বলেছি, কথার মাঝে অনেক ভুল ত্রুটি হয়, ক্ষমা করে দিবেন সবাই। অবশ্যই কিন্তু যারা নতুন আছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট রেখে যাবেন, আমি সময় সুযোগ বুঝে আপনাদের পরিবারে চলে যাব। শীত তো একেবারে মানে চলে আসছে, তো আমি কিন্তু একটু প্ল্যান করে করে কাজকর্মগুলো করে নিচ্ছি, কারণ যদি প্ল্যান করে না করি তাহলে আমার জন্য একটু কষ্ট হয়ে যায়, কারণ আমি সব কাজ একা করি তো, তাই একটু ভাগ করে করে কাজ করার চেষ্টা করি। তো আসলে শীতের মধ্যে পানি কম ধরাই ভালো, কারণ শীতের মধ্যে যত সমস্যা মানে ঠান্ডার ব্যায়ামটা মানে ঠান্ডাটা বেশি দেখা যায়, সরি। তো যাই হোক, তো সেই জন্য কিন্তু যে কাজগুলা মানে ও ক্লিনিকের কাজগুলো আমি একটু একটু করে করে নিচ্ছি। যেমন আমি আমার রান্নাঘর ডিপ ক্লিন করেছি, আমি রান্নাঘরে ভিডিও দিব, আপনারা সময় সুযোগ করে দেখে নেবেন। তো এছাড়া তো অনেক কাজ থাকে, রুম তো আর একটা না, কয়েকটা রুম এক এক মানে আমি ভাগ ভাগ করে করার চেষ্টা করছি। আর এই যে এই জিনিসগুলো আমি অনেক আগেই নিয়েছিলাম, আপনাদের মাঝে শেয়ার করব, আসলে সময় পাই নাই তাই শেয়ার করতে পারিনি। আজকে একটু সময় পাইছি তাই ভাবলাম যে দেখাই, অনেক ভিডিও জমেছে, সময়ের কারণে দেখাতে পারিনি।
মানে ছাড়তে পারিনি। তো ব্যাংক নিয়েছি যে মানে কিছু কিছু টাকা পয়সা মানে একটু তো জমাতে হবে নাকি। তো যাই হোক, নিজের শখ আহ্লাদ স্বপ্ন সব কিছু মানে পূরণ করার পর যে ব্যালেন্স যে একটু থাকে সেগুলো একটু রাখার চেষ্টা করি। তবে সময়ের সাথে সাথে মানে ফ্যামিলির খরচটাও অনেক বৃদ্ধি পায়। মানে ছেলে মেয়ে বড় হলে তো এক্সট্রা খরচ, অনেক খরচ। আমরা যারা বাসা বাড়িতে থাকি তাদের তো আরও অনেক প্রচুর প্রচুর খরচ, পানি পর্যন্ত কিনে খেতে হয়। যে কোনো জিনিসে মানে টাকা ছাড়া পাওয়া যায় না। গ্রামে কিন্তু একটা সুবিধা আছে, গ্রামে থাকলে অনেক কিছুই আছে যেটা কিনা কিনতে হয় না। তো যাই হোক, অনেক কথাই আমি বললাম। তো এখন আমি Kacchi বিরিয়ানি রান্না করব। Kacchi বিরিয়ানি লাভার কে কে আছেন কমেন্ট করবেন। তো কাচ্চির জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি, একদম পিওর সলিড গরুর মাংস। আর এই যে এখানে আদা রসুন বাটা আছে, পেঁয়াজ বাটা, একটু সামান্য জিরা দেওয়া আছে। আর এই যে এখানে কাজু বাদাম, কাঠবাদাম, মানে 3 রকমের বাদাম আমি বেটে নিয়েছি। আর এই যে কিশমিশ বাদামটাও এখানে আমি অ্যাড করে দিলাম। তো আর এখানে লবণ দিলাম, তারপর মরিচ গুঁড়া, কাশ্মীরি পাউডার দিয়েছি, হলুদ গুঁড়া, আর আমার বানানো গরম মশলা, আর এই যে টক দই আর এই টমেটো সস। তো এখন আমি যে কাচ্চি যে মশলা আছে সেটা আমি দিয়ে দিলাম। এটা থাকলে একটু সুবিধা হয়, এছাড়া আপনি নিজে পারলে সেটা আপনি তৈরি করে নিতে পারেন। আর এখন আমি এই যে পেঁয়াজ বেরেস্তা দিলাম, ঘি দিলাম, তেল দিলাম, লবণ, একটু গুঁড়া দুধ দিয়েছি, দিয়ে ভালোভাবে আমি এই যে মিক্স করে নিব। তো এটাকে আপনি 2 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবেন। যত এটাকে রাখবেন তত এর ভিতরে ঝাল মশলা ঢুকবে, খেতে ভালো লাগবে। অবশ্যই কিন্তু সময় নিয়ে কাচ্চিটা করার চেষ্টা করবেন। আর আমি চালটা আগে থেকেই পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, ভিডিওতে দেখাবো, তো সরি। এখন আমি এই যে একটু মশলার ফ্লেভার তো ওই প্যাকেটের মধ্যেই থাকে, আমি সিদ্ধ করে নিয়েছি, হাফ সিদ্ধ পুরো সিদ্ধ করে নিই। আর পানিটাও রেখে দিয়েছিলাম, একটু একটু মশলাও আছে। তো ঠান্ডা অবশ্যই কিন্তু বাতাসে রেখে দেবেন। আর এই যে আমি কিন্তু সুন্দর করে ভাতগুলা দিয়ে দিচ্ছি। আর এই যে এখন আমি চিনি গুঁড়া দুধ অ্যাড করে দিয়ে দিচ্ছি, ঘি দিব। আর এই যে একটু হ্যাঁ মানে কালার দিয়ে দিলাম, ফুড কালার অবশ্যই। তো আর এখানে আমি আমার বানানো আনারস দিয়ে মোরব্বা তৈরি করেছিলাম, সেটা কিশমিশ, তারপরে এই যে পেঁয়াজ বেরেস্তা, ডিম দেওয়ার চেষ্টা করবেন। ডিম দিলে না অন্যরকম একটা টেস্ট আসে, এটা আপনার ইচ্ছা, চাইলে দিবেন, না হলে আপনি স্কিপ করতে পারেন। আর দুধ দিয়ে দিব অবশ্যই। তো এখন আমি যে আর একটু ঘি দিলাম, দিয়ে ভালোভাবে অবশ্যই কিন্তু এটা তারপরও যে পানি ছিল যে মানে সিরাপটা আর কি, সেটা আমি দিয়ে দিলাম। আর এই যে সবশেষে আমি ময়দা দিয়ে সিল করে নিয়েছি। অবশ্যই 10 মিনিট হাই হিটের পর তারপর 1 ঘন্টার মতো আমি চুলায় রেখে দিয়েছিলাম, একদম মৃদু আছে। আলহামদুলিল্লাহ, দেখতে তো পাচ্ছেন কত সুন্দর এসেছে আমার এই কাচ্চিটা। দেখতে যেমন সুন্দর মাশাল্লাহ, খুবই ইয়াম্মি টেস্টি হয়েছিল। অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, সবাই পরিবার মিলে একসঙ্গে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আমি মাশাল্লাহ আমি বলছি বানাবেন অবশ্যই, মানে নিরাশ হবেন না কাঁচা মাংস দিয়ে। তো অনেকে তো আমরা রান্না করে মানে মাংস রান্না করে ট্রাই করি, আপনারা কাঁচা মাংস দিয়ে একটু সাহস করে রান্না করবেন, দেখবেন নিরাশ হবেন না। আমার এই রেসিপি ফলো করে যে যে বানাবেন অবশ্যই অবশ্যই অনেক টেস্ট হবে। আর বাসার সবার কাছ থেকে তো আপনি একটা সুন্দর রিভিউ অবশ্যই পাবেন। আমার কথা একটু শুনে রাখবেন। যাই হোক, যারা নতুন আছেন তাদের জন্য এই ভিডিওটি কিন্তু অনেক কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখি ভালো লাগবে। আর আমি একটু ওই যে আরসি বা কোক আনতে বলছিলাম, আসলে দোকান বন্ধ ছিল তো তাই আর আনা হয়নি। যা আছে তাই দিয়ে আমরা সুন্দরভাবে দুপুরে মাশাল্লাহ আমরা খেয়ে নিয়েছি। তো আমার আম্মা যান বসে আছে, আম্মা বলছে যে একসাথে খাবে, তাই একটু একসাথে বসে খাবো। তো আমার আম্মু বলছিল যে অনেক মজা হয়েছে। যাই হোক, আমরা মজা করে সবাই একসাথে খেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারাও এভাবে বাসায় মানে আমার রেসিপি ফলো করে বানাবেন, অবশ্যই নিরাশ হবেন না, আমি বলছি। আমি কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন। এটা ছিল বিকেলবেলা একটু তেলের পিঠা বানিয়েছিলাম, আর আছে চা। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে ভিডিওটি রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো দিনে নতুন কোনো গল্প কথা নিয়ে। আজকের মতো এ পর্যন্ত। অবশ্যই ভিডিওটি দেখবেন আর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Take care.